তথ্য প্রযুক্তি খাতে হাসিনা পুত্রের একের পর এক দুর্নীতির খবর যখন বেরিয়ে আসছে, ঠিক তখনই সেই আমলের বৈঠক নামের একটি কনফারেন্সিং প্ল্যাটফর্ম থাকার পরও নতুন এক ধরনের আরেকটি প্রকল্পের অর্থ বরাদ্দের নামে লুটপাটের ক্ষেত্র তৈরির অভিযোগ উঠেছে। খাত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ওপেন সোর্স ব্যবহার করে জুমের বিকল্প হিসেবে বৈঠক নামের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন দেশীয় প্রকৌশলীরা। আন্তর্জাতিক অঙ্গনে তথ্য প্রযুক্তি খাতে পুরস্কারগুলোর মধ্যে অন্যতম জাতিসংঘের World Summit on Information Society পুরস্কার দুই হাজার চব্বিশে উইনার পুরস্কার জিতেছিল এটি। পরে আধুনিকায়নের নামে একই ধরনের প্ল্যাটফর্ম নতুন করে তৈরির একটি লুটপাটের প্রকল্প গ্রহণ করেছিলেন পলাতক শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং আইসিটি মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বিসিসির নিজস্ব প্রকৌশলীদের তৈরি বৈঠক নামের সেই প্ল্যাটফর্মটির সক্ষমতার মাত্র পাঁচ শতাংশ এখন ব্যবহার হচ্ছে না। অথচ সেই একই প্ল্যাটফর্ম নতুন নাম, নতুন মোড়কে তেতাল্লিশ দশমিক তিরিশ কোটি টাকা ব্যয় ফের তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল, যা আওয়ামী সরকার পতনের পরও বিসিসির কিছু কর্মকর্তার আগ্রহে সেই নতুন প্ল্যাটফর্ম তৈরির কাজ এখনও চলছে। প্রকল্পের এক কর্মকর্তা তিনি জানান, এরই মধ্যে বরাদ্দ করা অর্থের চল্লিশ শতাংশ পরিশোধও করা হয়েছে।